बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
S D box lovers YouTube channel.
D J का नाम बता देना, वो भी।
সো হ্যালো বন্ধুরা, তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন তো সকল দর্শকদের এবং বন্ধুদের। তো আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো তো আজকে কী টপিক নিয়ে ভিডিও হচ্ছে। তো আজকে ভিডিও বলতে হচ্ছে উড়িষ্যা ভদ্রক পাট্টামুন্ডি। তো পাট্টামুন্ডিতে জানো যে একটা বিশাল মাপের কম্পিটিশান রয়েছে, পাওয়ার ভার্সেস ডিজে সার্জেন, এবং শোনা যাচ্ছে নাকি পঙ্কজ থাকছে, তো সেটা কনফার্ম নাকি আমি বলতে পারছি না। তো মোটামুটি পাওয়ার মিউজিক এবং ডিজে সার্জেন কিন্তু পুরো কনফার্ম। তার সঙ্গে অনেকের চ্যানেলে দেখেছো তোমরা যে পাওয়ার মিউজিক এবং ডিজে সার্জেন পুরো কনফার্ম যাচ্ছে, অনেকজন ভিডিও দিয়েছে। তো যেটা বলার ছিল, তো ভদ্রক ভদ্রক মোটো মেলা, তো যেখানে পাওয়ার এবং ডিজে সার্জেনের কম্পিটিশান হয়েছিল, অনেক বড় মাপের কম্পিটিশান। তো সেখান থেকে কিন্তু চল্লিশ কিলোমিটার, তো আমার বাড়ি যেখানে, তো আমার বাড়ি থেকে কমসে কম দুশো সত্তর কিলোমিটার রাস্তা পুরো স্পটে পৌঁছাতে, পুরো দুশো আশি কিলোমিটার রাস্তা। তো আমি কিন্তু লাইভ লোকেশান পুরো ডেসক্রিপশানে দিয়ে দিব, তো তোমরা যারা যেতে চাও তারা মোটামুটি চৌদ্দো তারিখ যে সকালে বাড়ি থেকে বেরোলে তো বিকাল বা সন্ধ্যা হয়ে যেতে পারে। তো রাস্তার রাস্তাতে যাচ্ছ তো গাড়ি ঘোড়া অনেক মানে অসুবিধা হতে পারে, সুবিধা অসুবিধা থাকতে, তো তাই জন্য তোমরা যারা যেতে চাও তারা মোটামুটি তেরো তারিখ রাত্রে বেরিয়ে যাও। তো আমি মোটামুটি যাচ্ছি, তো আজকে আপডেট দেওয়ার কারণ হচ্ছে তো আমি সেখানে যাচ্ছি কিন্তু, তো তাই জন্য একটা আপডেট দিলাম। তো আমি এতদিন যাবো যাবো না যাবো না সেই জন্য একটা কনফিউশন ছিলাম, তো পুরো কনফার্ম হয়ে তোমাদের একটা আপডেট দিলাম। তো আর একটা কথা বলে রাখি, পাওয়ারে মোটামুটি সেই মোটো মেলার মতো সেটা যাচ্ছে। তো যেটা আমি কালকে ডিজে মহারাজ ব্লগ ইউটিউব চ্যানেলে শুনলাম যে এসবি ক্যাবিনেট থেকে পুরো নতুন সেট আপ যাচ্ছে, পুরো দুটো সেট আপ যাবে কিন্তু পুরো নতুন সেট আপ অল রেডি হয়ে। তো আর শুনলাম নাকি এই যে পশ্চিম উড়িষ্যায় কিছুদিন আগে হয়ে গেল, তো পাওয়ারের দুটো সেট আপ কিন্তু বসে বাজছিল, তো শুনছি নাকি সেরকম বসেই বাজবে পাওয়ার মিউজিক, কিন্তু ডিজে সার্জেন কিন্তু রানিং রোড শো করবে। তো আমি কিন্তু এখান থেকে বেরিয়ে যাব দশমীর দিন রাত্রে, তো মানে বারো তারিখ রাত রাত্রিবেলা বেরিয়ে যাব এখান থেকে। কিন্তু তেরো তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত ডিজে সার্জেন কেন পাওয়ার মিউজিক কেন, যতগুলো সেট আপ থাকছে সেখানে দুটো সেট আপ, বা যদি পঙ্কজ থাকে ভালো কথা। তো ডিজে সার্জেনে কিন্তু আমি সেখানে গিয়ে লাইভ থেকে শুরু করে ভিডিও সবগুলো আপডেট দিব তোমাদের।
তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করবে লাস্ট পর্যন্ত সবগুলো, আর এবং তোমরা আমার চ্যানেলে ফলো ফলো রাখবে। তো আমি মোটামুটি সেখানে শিওর যাচ্ছি, তো তোমরা যারা যাচ্ছ সেখানে দেখা হবে, যদি দেখা হয় তাহলে কথা বলবো বন্ধুদের সঙ্গে, তো এই আশা রাখছি। আর আমি কিন্তু বলে রাখি, তো ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে দিব, তো তোমরা চাইলে পুরো যেতে পারবে স্পটে, যেখানে স্পটে মানে যেই স্কুল মাঠে কম্পিটিশানটা হতে চলেছে, তো সেই স্কুল মাঠে কিন্তু পুরো আমি ফাইনাল লোকেশান দিয়ে দিব, তো তোমরা সেই লোকেশানে যাবে। তো ভদ্রক থেকে নেমে আশি কিলোমিটার মতো যেতে হবে, তো সেখান থেকে তোমরা বাস ধরে নিবে, তো পুরো স্পটে পৌঁছে যাবে কলেজ রোড পাট্টামুন্ডি। তো পুরো প্রপার লোকেশান আমি কিন্তু দিয়ে দিব। আর যেটা আমি সার্জেনে শুনলাম, তো সার্জেন মিউজিকও আসছে, সেটা কি সেটা আমি সেটা বলতে পারবো না। তো সেখানে গিয়ে পুরো ফাইনাল আপডেট দিব সেখানে গিয়ে। তো আমি যখন বাড়ি থেকে যাব, বাসে উঠবো, একটা লাইভ করবো যে আমি যাচ্ছি, তো তোমরা পুরো কনফার্ম হয়ে যাবে যে আমি যাচ্ছি না না যাচ্ছি না, কিন্তু আমি পুরো বলতে গেলে কনফার্মই যাচ্ছি বন্ধুরা, তো সেটা আর কিছু বলবো না। আর যেটা হচ্ছে তোমরা যেতে পারো মোটামুটি, সেখানে বিশাল মাপের কম্পিটিশান হবে। তো আমি একটু কারণের জন্য কিন্তু মোটোতে যেতে পারিনি, তো অনেক দুঃখ হয়েছিল। তো আমি এত দূর মানে আমার চ্যানেল শুরু হওয়া থেকে এত দূর আমি কোনো দিন যাইনি। তো একবার গিয়েছিলাম বাগনানে, তো সেটা একশো পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার হবে আমার বাড়ি থেকে। তো এটা কিন্তু তার থেকে অনেকটা বেশি, বলতে গেলে বাগনানে থেকে দেড়শো কিলোমিটার বেশি, তো ধরে নাও দুশো আশি থেকে পঁচাত্তর এরকম হবে। তো ঠিক আছে বন্ধুরা, তো এই এইটুকু আপডেট দেওয়া ছিল, তো আর বেশি কিছু বলবো না। তো ঠিক আছে, আরেকটা কথা বলে রাখি বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে, তো আমি কিন্তু এই আজকে বা কালকে এই দুদিনের ভেতরে এএসবি ক্যাবিনেট সেন্টারে যাব। তো সেখানে গিয়ে পাওয়ারের কী নতুন সেট আপ হচ্ছে বা পুরোনো ক্যাবিনেট কতগুলো আছে, আমি সুকুমার দাকে একটু ফোন করব, ফোন করে জিজ্ঞাসা করে যাবো সেখানে, মোটামুটি তোমাদের আপডেট দিব। এরপরে কিন্তু সেখান থেকে ঘুরে এসে তোমাদের লক্ষ্মী পুজোতে কোথায় কোথায় কম্পিটিশান আছে সবগুলো আপডেট দিব। তো আমার চ্যানেলে চোখ রাখবে সবাই। তো ঠিক আছে, চলো।